খাচ্ছ বাবা? খাও, বসে বসে খাও। ও লালি, ভাতটা খেয়ে নে, ভাত খেয়ে নে মা। সে কালু চলে গেছে হে ওই মাথায়, ওর ভয়, ওকে আলাদা দিতে হয়, 16 আনা ওর ভয়। আর লালি এই যে আর লেজ নাড়া দিয়েই যাচ্ছে। তা খেয়ে নে ভাতটা, নে, খাবি না? দেখছো পেট নিয়ে আর নড়তে পারছে না। ওই বাড়ি যাচ্ছি বাকি সোনাদের খাওয়া দিতে। আর এখন দেখো একজন বসে আছে ওখানে, ফোনে গল্প করছে, প্রেম করছে, প্রেম, নতুন নতুন প্রেম এখন, বুঝলে? চলো কাছে যাই, বুঝতে পারবে আরেক ভালো করে, দূর থেকে বোঝা যাচ্ছে না। বাড়িতে এসে গেছি, সোনারা সব ভেতরে ছাড়াই আছে। দেখবে, দেখতে পাচ্ছ? আমি তো কিছুই নিজেই দেখতে পাচ্ছি না। দেখো দেখো প্রেম করছে, দেখো ফোন নিচে নামিয়ে নিয়েছে।
ব্লগ চালু করে দিয়েছি, ব্লগটা ছাড়বে না, ঠিক আছে?
100 বার ছাড়বো। ভিডিওটা কেন করেছি? ছাড়ার জন্যই তো করেছি,
না না না, ছাড়বে না।
ছাড়তে তো হবেই।
ইস,
মান সম্মান চলে যাচ্ছে।
Hello guys.
Hello guys, চ ঢুকতে দেয় না তো। চ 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 চলে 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 আয়, চলে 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 চলে, এসো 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 এসো। কি করেছিস? সব বিছিয়ে দিয়ে গেছিলাম বিছনাগুলো তোদের শোয়ার জন্য। হ্যাঁ দেখেছো দেখেছো কি করে বদমাশি করছে দেখো। হ্যাঁ যা খেয়ে নিকে যা। বিছানা বিছিয়ে দিয়ে গেছি, বিছানা সব গুটিয়ে এক করে দিয়েছে।
এই লাইট জ্বলবে?
লাইটগুলো অফ করছি, হ্যাঁ আমি অফ করে দিচ্ছি।
অফ করলে হবে কি করে? কেউ ভেতরে ঢুকবি নাই, খাওয়াই দেবো না,
আয়, থাক থাক, ও ঢুকুক, ও ঢুকুক।
খাওয়াই দেবো না, যা, খাওয়াই দেবো না,
কি হয়েছে, কি হয়েছে?
খাওয়াই দেবো না। সব আগে বাইরে আয়, বাইরে আয়,
এই তোরা বাইরে আয়, বাইরে আয়, তোরা সব বাইরে আয়।
বাইরে আয়, আগে বাইরে আয়।
হিসু করতে করতে যায় না এখন, দাঁড়াও।
এই খাওয়া দেবো না, দেবো না, খাওয়া দেবো না। বাইরে আগে, বাইরে আয়, বাইরে আয়, সব বাইরে আয়, বাইরে আয়।
ওই দেখো সব দাঁড়িয়ে আছে এখন, খাওয়া দিচ্ছে। আমি এই যে সবজির খোসাগুলো এনেছিলাম গাছের গোড়ায় গোড়ায় দেবো বলে, সব গাছগুলো মোটামুটি আমার ধরে গেছে। হ্যাঁ এই যে জল দিয়ে যেতে হবে, আর সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে এখন। ওই যে খাওয়া দিচ্ছে, কারণ ওরা দুষ্টুমি করে, একজনের খাবারে আরেকজন, আরেকজনের খাবারে আরেকজন, তাই খাবারগুলোকে দিয়ে নিচ্ছে। এখানটা বিছানাটা করে দিয়ে গেছিলাম, কেউ এসে শুইনি এর ভিতরটায়, সব ওই ওখানে শুয়েছে। আর দুষ্টুমি করবে, ওই জন্য এখন এখানে সব আটকে রেখে দেওয়া হয়েছে। এই গেট খোলো না, খোলো, এই গেটটা খোলো, তাড়াতাড়ি খোলো, আমি ঢুকতে পারছি না, তাড়াতাড়ি গেটটা খোলো।
হ্যাঁ ওদিকে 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 ওদিকে, এটা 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 এটা, আচ্ছা চলো চলো, আসো
যাও যাও, না না যাও যাও, বকবে না, যাও, বকবে না, যাও।
না বল বল চলো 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 চলো, যা খেয়ে নিল, খেয়ে নিল, সবাই খেয়ে নিল।
হ্যাঁ বাবা বকবে না, যাও।
ওইদিকে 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 ওইদিকে, ওই তো ওই তো ওই তো, ওপারে ওপারে,
আয় সুন্দরী আয়, সুন্দরী আয়, এই তো এই তো এই তো মামা, এই তো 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 এই তো, হুদো বুড়ি, হুদো বুড়ি, ভীষণ ভয় পায়, ভীষণ ছোট্ট বাচ্চা আমার।
ওই তো ওইদিকে।
আস্তে খাও। হয়ে গেছে, এখন বাটিগুলো সব ধুয়ে রেখে দিচ্ছে। আমার যে শরীরটা ভালো নয়, জন্য ওর বাবা করছে আজকে, সব দেখছে। এই দেখো বাটি ধোয়া হয়ে যাচ্ছে, গাছগুলো জল দেওয়া হয়ে গেছে মোটর চালিয়ে। আর তুমি কি করছো সোনা? হ্যাঁ তোমরা কি করছো বিছনাটা? এখন আমি চলে যাচ্ছি, আমি ওবেলা এসে বিছনা গোছাবো, এখন টাইম নেই, দোকানে যেতে হবে, বেলা হয়ে গিয়েছে। তোমাদের বিছনা করে দিয়ে গেছি, তোমরা বিছনাটা গুটিয়েছো?